স্বাগত সবাইকে। সবাই কি ভালো ছাত্র হয়? ভালো ছাত্র তো হাতে গোনা কয়েকজন হয়, আর বাকিরা তো সাধারণ মানের, যাদের অঙ্কর উপরে একটা ভীতি থাকে। আর ভীতিটা সবচেয়ে বেড়ে যায় যে অংশটায় গিয়ে, সেটা হচ্ছে পরিমিতির সেকশনটায় গিয়ে সবচেয়ে ভীতিটা বেড়ে যায়। সিলেবাস শেষ করতেও পারে না, বা সিলেবাস শেষ করলেও খুব হুড়োহুড়ি করে না বুঝে সিলেবাস শেষ করে একটু এড়িয়ে যাওয়ার প্রবণতা হয়। আগাগোড়াই এই পোর্শনটার উপরে আমি ছাত্রছাত্রীদের নিয়ে একটা ফাটকা আমাকে খেলতেই হয়, আমার কিছু করার নেই। সম্ভাব্য একদম পার্টিকুলার, সাধারণত আমি অন্য সেকশনের ক্ষেত্রে আমি টাইপ অঙ্ক রেফার করি, সুপারিশ করি যে এগুলো ভালো করবে, এই টাইপের অঙ্কগুলো করবে, সেটা বীজগণিত হোক, পাটিগণিত হোক, অন্যান্য ক্ষেত্রে আমি কিন্তু বলি এই টাইপের এবছরে ইম্পর্টেন্ট। কিন্তু পরিমিতির ক্ষেত্রে বাধ্য হই পার্টিকুলার অঙ্ক বলে দিতে যে এইগুলো ভালো করে প্র্যাকটিস করো। আসলে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে যে অংশটা ছাত্রছাত্রীরা একদম না করে হলে যাবে, সেই অংশটা একটা চান্স নেওয়া হয় যে এই অঙ্কগুলো ভালো করো যদি পাওয়া যায়। বিগত বহু বছরের ট্রেন্ড দেখে এই জিনিসটা তৈরি করা হয় এবছরের জন্য কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট। চলো আগে একটু দেখে নিই আমাদের চ্যাপ্টারগুলো কি কি আছে। মোট আমাদের 5টা চ্যাপ্টার আছে। আয়তঘন, লম্ববৃত্তাকার চোঙ, লম্ববৃত্তাকার শঙ্কু, গোলক, বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত আলোচনা। এই 5টা চ্যাপ্টার আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। তার মধ্যে প্রথমেই দেখে নিতে হবে গত বছর কোন কোন চ্যাপ্টার থেকে আমাদের অঙ্কগুলো এসছে। গত বছর এসছে এই চ্যাপ্টার থেকে, লম্ববৃত্তাকার চোঙ থেকে 25-এ চলে এসছে, তেমনি শঙ্কু থেকে 25-এ চলে এসছে, আর গোলক থেকে 25-এ চলে আসলো। এটা বলার এটাই অর্থ যে এখান থেকে এবছর আসবে না তা বলা যায় না, কিন্তু অধিক সম্ভাবনা আয়তঘন আর বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত যে দুটো চ্যাপ্টার আছে, এই দুটো চ্যাপ্টার থেকে অঙ্ক আসার সম্ভাবনাটা তার মানে আগামী 26-এর জন্য বেড়ে গেল। আচ্ছা, এর মাঝখানে আমরা একটু নম্বর বিভাজনটা কিভাবে, টোটাল কিন্তু আমাদের 15 নম্বর থাকে পরিমিতির সেকশানে, তার মধ্যে কি আছে এমসিকিউ থাকে একটা দেবেই, ফিল ইন the blanks 1 নম্বর একটা দেবে, ট্রু ফলস এটাও একটা দেবে, আর দুটো অঙ্ক করতে দেয় 2 গুণ 2 4 নম্বর, আর তিনটে অঙ্ক দেবে তার মধ্যে দুটো করতে হবে, অর্থাৎ 4 গুণ 2 8, এই 8 আর 4 12, 13, 14, 15, এই হচ্ছে আমার টোটাল 15 নাম্বার। এই জায়গাটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তার মধ্যে আমাদের টার্গেট কি হবে? আমাদের টার্গেট হবে এমসিকিউ নিয়ে কোনো বক্তব্য নেই আমার, ফিল ইন the blanks সেটা নিয়েও আমার কোনো বক্তব্য থাকতে পারে না, ট্রু ফলস এটা নিয়েও বক্তব্য থাকতে পারে না। আজকে যে অঙ্কগুলো দেবো একদম চ্যাপ্টার ধরে ধরে কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট, আজকে কোনো অঙ্ক করাবো না, শুধু অঙ্কের নম্বরগুলো বলে দেবো, টাইপগুলো বলে দেবো। আমাদের টার্গেট হবে এই দুটো জায়গা, 4 নম্বর আর 8 নম্বর, এই দুটো জায়গা আমি আজকে একদম চ্যাপ্টার ধরে ধরে বলছি। চলো প্রথমে আয়তঘনের কোন কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট সেইগুলো একটু দেখে নিই। আয়তঘন থেকে যে অঙ্কগুলো করবে একদম পৃষ্ঠা নাম্বার ধরে ধরে আমি বলে দিয়েছি। পৃষ্ঠা 73-এর 16 আর 18 সম্ভাব্য ইম্পর্টেন্ট অঙ্কের মধ্যে পড়তে চলেছে আগামী বছরের জন্য। পৃষ্ঠা 74 9, 10, 11, 12, 15 আর পৃষ্ঠা 75-এর 17, 18, 19 অঙ্কগুলো ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে আগামী বছরের জন্য, 26-এর জন্য। চলো একবার লম্ববৃত্তাকার চোঙের কোন কোন অঙ্কগুলো আগামী বছরের জন্য গুরুত্ব সহকারে করতে হবে সেটা একটু দেখে নিই। লম্ববৃত্তাকার চোঙ পৃষ্ঠা 143 7, 8, 9, পৃষ্ঠা 144 11-র অঙ্কটা, পৃষ্ঠা 145 14, 46-এর 7, 8, 9, 147-এর 11, 12, 14, 15। টোটালটা কমপ্লিট হয়ে গেলে একটা স্ক্রিনশট নিয়ে নেবে, নিয়ে সেগুলো ভালো করে প্র্যাকটিস করবে। চলো তাহলে শঙ্কুর ক্ষেত্রে পৃষ্ঠা 225 10, 11 ভালো করে করবে, পৃষ্ঠা 226 12-র অঙ্কটা, পৃষ্ঠা 227 9, 10। টোটাল এই অঙ্কগুলো শঙ্কুর ক্ষেত্রে ইম্পর্টেন্ট। গোলকেরটা জেনে নাও। গোলকের ক্ষেত্রে পৃষ্ঠা 182 9 নম্বরের অঙ্ক, 183 12, 6, 7, পৃষ্ঠা 184 9, 11, 14। এই অঙ্কগুলো ভীষণ পরিমাণ ইম্পর্টেন্ট। মাঝখানে একটা কথা বলে দিই, চ্যাপ্টার ওয়াইজ যে অঙ্কগুলো দিলাম আমি শুধু দিয়েই ছেড়ে দিলাম তা নয়, নিশ্চয়ই আগামী দিনে যা কিছু দিলাম সেগুলো আমি ভিডিওর মাধ্যমে সবকটা সলভ এই চ্যানেল থেকে আপলোড করে দেবো, অবশ্যই সঙ্গে থাকবে, দেখে নিও। এইবার দেখে নাও বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত এই চ্যাপ্টারের কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট। বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত যে চ্যাপ্টারটা আছে পৃষ্ঠা 262-র 4, 6, পৃষ্ঠা 265-র 9, 10, 12 আর পৃষ্ঠা 266-র 13, 14, 15। টোটালটার একটা স্ক্রিনশট তুলে নেবে, তাহলে তোমাদের মেনটেন করতে সুবিধা হবে। আশা করি আরও কিছুটা সময় বাকি আছে, সেই সময়ের মধ্যে তোমরা এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করে নেবে। আমার উপর যদি ভরসা থাকে অপেক্ষা করবে, অপেক্ষা করলে সবকটা অঙ্কই আমি যা যা বললাম চ্যাপ্টার ধরে ধরে সবকটা অঙ্কই আমি করিয়ে দেবো।
চ্যানেলের সাথে যুক্ত থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আর অন্যের উপকার করতে চাইলে বন্ধু বান্ধবদের মধ্যে এটা শেয়ার করে দাও, শেয়ার করলে তারাও উপকৃত হবে। লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, কি অসুবিধা আছে অবশ্যই জানাবে। আজকের জন্য টাটা, বাই।